This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মৃত ব্যক্তির গণনা ফর্ম ব্যবহার করে ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা বাংলাদেশি যুবকের ধরা পড়তেই পুলিশের হাতে তুলে দিল মৃত ব্যক্তির আত্মীয় প্রতিবেশীরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা হুগলির ডানকুনি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের মাথুরডাঙ্গি এলাকায়। জানা গেছে, দু হাজার পনেরো সালে মারা যান মহসিন খান, সেই নামে গণনা ফর্ম ফিল করে জমা দেন বাংলাদেশি যুবক নাদিম। মৃত মহসিন খানের দাদা মাইদুল খান জানতে পারে মৃত ভাইয়ের গণনা ফর্ম ফিল করে জমা দিয়েছেন বাংলাদেশি যুবক নাদিম এবং তা গ্রাহ্য করেছে নির্বাচন কমিশন। এরপরে এলাকায় শোরগোল পড়ে যায়। অভিযুক্ত বাংলাদেশি যুবক নাদিমের দাবি, পনেরো বছর ধরে ডানকুনিতে বসবাস করছেন, চার হাজার টাকার বিনিময়ে এখানে ভোটার কার্ড তৈরি করেন এবং বর্তমানে এসআইআর প্রক্রিয়া চলার সময় মৃত মহসিনের গণনা ফর্ম জোগাড় করেন টাকার বিনিময়ে এবং তা ফিল আপ করে নিজের ছবি লাগিয়ে জমাও দিয়েছেন। ঘটনা জানাজানি হতেই বুধবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় মাথুরডাঙ্গি এলাকায়। বাংলাদেশি যুবক নাদিমকে আটক রাখেন এলাকার বাসিন্দারা। পুলিশে খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে ডানকুনি থানার পুলিশ। পুলিশ এসে নাদিকে আটক করে থানায় নিয়ে যায়। কিভাবে অন্য এক মৃত ব্যক্তির ভোটার কার্ড ব্যবহার করে এসআইআর তালিকায় নাম তোলার পরিকল্পনা করেছে সে, এর সঙ্গে কারা জড়িত নাদিমকে জিজ্ঞাসা করে জানার চেষ্টা চালাচ্ছে ডানকুনি থানার পুলিশ। পুলিশে জানিয়েছে, নথি জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবককে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ফর্মটা কে ফিল আপ করে দিয়েছে তোমার?
এটা আমি নিজে করেছি।
নিজে করেছো?
হ্যাঁ।
ফর্মটা কোথা থেকে পেয়েছো?
ফর্মটা বিএলও অফিসের কাছ থেকে আমি নিয়েছি।
বিএলও থেকে ডাইরেক্ট তুমি নিয়েছো?
হ্যাঁ।
বিএলও কে কি প্রুফ দিয়েছো? যে তোমার প্রুফ চাইনি?
বিএলও কোনো প্রুফ চাইনি। না, কোনো প্রুফ চাইনি।
কোন বিএলও দিয়েছে তোমায়?
এটা এখানে যে নাম লেখা আছে তার কাছ থেকে নিয়েছি।
তার তার থেকে নিয়েছো?
হ্যাঁ।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখন বর্তমানে এখানেই।
কোথায় থাকো কোথায়, মানে তোমার দেশ কোথায়?
দেশ আগে বাংলাদেশ ছিল, আমি অনেক আগে এখানে চলে আসছি, প্রায় পনেরো বছর।
কত বছর আগে এসেছো? পনেরো বছর আগে।
হ্যাঁ।
তোমার কি নাম উঠেছে? দু হাজার দুই সালে কোনো নাম আছে লিস্টে?
না, দুই হাজার দুই সালে কোনো নাম নেই।
নাম নেই।
না।
তা কিভাবে এটা করলে?
এটা এখানে যে নামটা আছে এই যে, সেই নাম অনুযায়ী আমি করেছি।
হুম, এই নাম, এটা কার নাম আছে তোমার?
হ্যাঁ, এটা যখন আমি প্রথম এই কাগজটা করেছি তখন যে একজন আবার ওই যে বললাম তো যে একদম করে দিয়েছে, তাকে টাকা, তার নাম আছে রবিন, ঠিক আছে, তার বাড়ি আসলে গোবরাতে।
হ্যাঁ, একজন কে সে? রবিন। তার বাড়ি কোথায়? গোবরায়।
হুম।
রবিন ওটা করে দিয়েছে তোমার ভোটার কার্ডটা।
হ্যাঁ, এটা চার হাজার টাকা দিয়েছে।
কত টাকা নিয়েছে? চার হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ, আমি আর কার কার বলতে পারবো না, আমারটা ছিল, আমি সেটা জানি।
এরকম শুধু তোমারই আছে না আর কারোর করেছে? আচ্ছা, বাংলাদেশ থেকে তুমি এসেছো, এসে রবিনের কাছে যোগাযোগ করে আচ্ছা, ভোটার কার্ড বানিয়েছো, আর এসআইআর ফর্মটা তুমি ওর থেকে ডাইরেক্ট এনেছো।
হুম। হ্যাঁ।
এসআইআর ফর্মে যে লিঙ্ক আছে, ওই লিঙ্কটা কার লিঙ্ক দিয়েছো?
হ্যাঁ, নিয়ে আমি নিজে করেছি। কোন লিঙ্কটা?
ওই যে আরো বাবার লিঙ্ক দিতে হয়,
বাবার লিঙ্ক, এটা আমি নিজে দিয়েছি।
তো কিভাবে দিয়েছো?
দিয়েছে ভোটার লিস্ট থেকে যে দুই হাজার দুই সালে এই নামে কেউ আছে কিনা তাই।
হ্যাঁ, তো দেখেই তুমি দিয়ে দিয়েছো।
হ্যাঁ।
তাহলে তোমার নাম কি?
আমার নাম মহেশ সিং।
এখন কোথায় থাকো?
এখন এখানেই থাকি।
ভালো নাম কি বল? সেকেন্ড সেকেন্ড পরিচিতিটা কে করিয়েছে ফর্ম ফিল আপটা?
ভালো নাম নাদিম।
এই যে তোমার দাদার নাম মহবুব আলী খান, এই মহবুব আলী খান, এটা কে তোমাকে বলেছে? ওটা বলো। ওটা সেকেন্ড বারে যে আমরা ওই গোবরার লোকটাকে চাইছি না, সেকেন্ড বারে।
সেটাই তো বললাম, এ যে আমাকে এই নামটা যে কোথা থেকে আমার
বাংলাদেশি নাকি এইখানকার কোনো ব্যক্তির নাম করে এসআইআর ফর্ম ফিল আপ করেছে, কি বলবেন?
কোনো মানুষ যদি কোনো মানুষের নামে কোনো জালিয়াতি করে বা দুর্নীতি করে বা অপরাধ করে, তার দণ্ডনীয় শাস্তি হওয়া উচিত, এটাই আমি মনে করি। সে যে কেউ হোক, কোনো দল ধর্ম বর্ণের ওপরে নয়। কেউ অন্যায় করলে তদন্ত করে তাকে দোষী সাব্যস্ত তাকে শাস্তি দেওয়া হোক, এটাই কাম্য হওয়া উচিত। এবং যেহেতু আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, এইসব এলাম, পুলিশ প্রশাসন এসছে, তাকে নিয়ে গেছে। নিশ্চয়ই যখন পুলিশের হস্তক্ষেপ হয়েছে, আইনি আইনি প্রসেস, এর বাইরে আমি কিছু বলবো না। আইনে আইনের মাধ্যমে যেটা হবে সেটাই হওয়া উচিত।
হয়েছে আমার ভাইয়ের আধার কার্ড, আমার ভাইয়ের ভোটার কার্ড একটা মিসইউজ হয়েছে। আমার ভাই মারা গেছে আজ থেকে ন বছর আগে, সেই ডকুমেন্ট সব কিছু আমার কাছে আছে। তার সাথে একটা ব্যক্তি, তাকে কোনো ব্যক্তি টাকার সাহায্য করে দিয়ে সে সব কিছু কমপ্লিট করেছে, ডকুমেন্ট এমনকি এসআইআর ফর্ম কমপ্লিট সাবমিট সব কিছু ওকে হয়ে গেছে।
হ্যাঁ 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 ভাই ভাই মারা গেছে, সেই ভাইয়ের যে নাম ভোটার লিস্টে যে নাম রয়েছে সেই নামটা ওই যে যার নামে অভিযোগ হচ্ছে সে কি সবটা কমপ্লিট করেছে?
হ্যাঁ, ডকুমেন্ট না, হ্যাঁ কমপ্লিট করেছে। কমপ্লিট করে সার্চিং আমরা দেখছি যেটা ওকে হয়ে গেছে।
এসআইআর ফর্ম হয়ে গেছে।
হ্যাঁ, এসআর ফর্ম।
আর যে যে করেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি বাংলাদেশ, এখানে ভাড়া থাকে।
কদিন ধরে ভাড়া থাকে এখানে?
এখানে ভাড়া থাকে অনেক দিনই থাকে, সেটা সঠিক আমি জানি না কদিন থাকে।
হুম। ওর কি ভোটার কার্ড হয়েছে?
হ্যাঁ, ভোটার কার্ডটা এখন দেখা যাচ্ছে, ভোটার কার্ড রয়েছে।
ভোটার কার্ড হয়েছে, মানে এসআইআর ফর্ম ও ফিল আপ করেছে।
হ্যাঁ,
এখানকার আপনার ভাইয়ের যে নাম রয়েছে, যে ভাইটা মৃত, তার তার সবকিছু নিয়ে যে এসআইআর ফর্ম ফিল আপ করেছে।
হুম, হ্যাঁ,
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি আমার এটা মানে সঠিক বিচার হোক, আইনের আওতায় আসুক।
নির্বাচন কমিশনের এসআইআর চলছে। এখন দেখা যাচ্ছে যে একটা মৃত ব্যক্তি বহুদিন আগে মারা গেছে, মারা গেছে উনিশ এগারো দু হাজার পনেরো তারিখে। তার সেই নামটা যে কোনো প্রকারই হোক কাটা হয়নি, সেই নামে একজন ব্যক্তি ফর্ম ফিল আপ করেছে।
একজন ব্যক্তিটা কে?
একজন ব্যক্তি ফর্ম ফিল আপ করেছে, ওর নামটা সঠিক, একজন ব্যক্তি ফর্ম ফিল আপ করেছে, তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। উনিশ এগারো দু হাজার পনেরো তারিখে মহসিন খান মারা যায়। এখন দেখা যাচ্ছে যে মহসিন খান মহসিন খানের নামে একটা এসআইআর ফর্ম জমা, একটা ইউনিভার্সাল ফর্ম জমা পড়েছে, তার সেটা সাবমিট হয়ে গেছে। হ্যাঁ, এই অবধি এখন আমরা দেখতে পাচ্ছি যে সাবমিট হয়ে গেছে এবং যে অপরাধী তাকে পুলিশ ধরেছে, ধরে থানায় নিয়ে গেছে। এবং বলি আমরা আমাদের বক্তব্য যে আসল অপরাধী এবং এর সঙ্গে যারা যারা যুক্ত আছে তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
দীর্ঘদিন ধরে যেমন ও ডুপ্লিকেট চালিয়ে যাচ্ছিল, সেটা কেউ না কেউ ওকে করে দিয়েছে। সে তো আর বাংলাদেশ থেকে হট করে করতে পারেনি, তাকে এখানকার তৃণমূলের আশ্রিত কোনো নেতা করে দিয়েছে। যেমন এখন দেখা যাচ্ছে যে কালকে একটা ভিডিওর মাধ্যমে প্রকাশিত হয়েছে যে ও একজনের নাম নিচ্ছে কোনো তৃণমূল নেতা আরিফ বলে, আরিফ কি নামটা পুরোটা আমি বুঝতে পারলাম না, আরিফ, সে নাকি পৌরসভায় কাজ করে। ওকে আশ্বাস দিয়েছে যে ভোটার কার্ডটা করার মদতও করে দিয়েছে। এবং গোবরার কোন এক ব্যক্তি, ওর নামটা ঠিক রাজেন রবিন, রবিন খুব সম্ভবত রবিন, রবিন নাম বলছি। তো এরা হচ্ছে সব তৃণমূলের সঙ্গে যুক্ত, তৃণমূল আশ্রিত লোকেদের দ্বারাই বাংলাদেশি এখানে বসে আছে, আর তারা এদেরকে মদত করছে কিছু পয়সার মাধ্যমে, চার হাজার টাকা না পাঁচ হাজার টাকা কী সব লেনদেনের ব্যাপার আছে সেটাও শুনলাম। কিন্তু বিষয় একটা জায়গায় যে ভারতবর্ষের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে এখানে, যে বাংলাদেশি আসছে, যেমন এসআইআর যদি না হতো তাহলে ধরা পড়তো না বাংলাদেশ, আর এটাও ধরা পড়তো না যে তার মৃত ভাই জীবিত আছে, সে অনলাইনে দেখতে পেয়েছে বলেই কিন্তু এটা প্রকাশিত হলো, নাহলে কেউ জানতে পারতো না। বিএলএ টু কিভাবে তাকে ফর্ম দিয়ে দিল, এটাও একটা প্রশ্ন উঠছে, বিএলও দিল কিভাবে। আরও একটা বিষয় হচ্ছে যে এ যে এতদিন ধরে ভোটার কার্ডটা চালাচ্ছিল, যদি এপিক নাম্বারটা না দেখে উনি অনলাইন না করতেন ওর ভাই, তাহলে কিন্তু এদের যারা ভাই আছে, এরা যদি দুই ভাই থাকে তাহলে তিন ভাই বসবাস করছে মানে এখানে ডানকুনির বুকে। বাবার যখন ওয়ারিশান সার্টিফিকেট বের করবে তখন দেখাবে যে আর আরো একটা ছেলে ওর বেঁচে আছে, যে মারা গেছে সে জীবিত আছে। তো এই বিষয়গুলো প্রশ্ন তুলে দিচ্ছে। আমরা চাইছি যারা এরকম ধরনের কার্যকলাপের সাথে যুক্ত আছে, যেমন তৃণমূল নেতা আরিফের কথা উঠেছে, যেমন তৃণমূল নেতা বোধহয় রুবেল কি নামটা বললাম ভুলে গেলাম, ওর কথা উঠেছে, তাদেরকে কঠোরতম কঠোর শাস্তি দিতে হবে। কারণ এই কারণে যে পরবর্তীকালে এরকম পদক্ষেপ নেওয়ার জন্য যেন দশ বার চিন্তা করে মানুষ, এই অন্যায়টা করলো কিভাবে তারা।